বন্ধুরা বন্ধুরা আমার টপ ফ্রেন্ডের তালিকায় নামগুলো আমি পড়ি দেখেন। এক নম্বরে শম্পা রয়, শাহজাহান তালুকদার, সুমি মণ্ডল, রূপনা মল্লিকা, রেজাউল করিম, এমডি শাহিন ভাই, জুবায়েত হোসেন, J S Jasim, Riyad Hossain, S K Abdullah, Mousumi Roy, Marufa blog, edu wow, MD Nazmul, beautiful Bangladesh, Matrila, Labanya Rose, Tohiduzzaman, Bappa Bappa, Ratna Bhowmik, Muntaha Islam, Roni ভাই, সুইট রানা, <clears throat> Raisul, Fainul Haque, Imran Ali, টিমিক্স, লিজা ডেনলিও, লাকি লাকি, সাথী আক্তার, <clears throat> Ashis Kumar Das, Narayan Narayan, Mahi singer, Mamunur Rashid, MD Sohel, Hasanuzzaman, bro idol Dano, nurse ভাই, আর হৃদয়, Asma Akter, Sohel Rana three hundred, sell Bulson, Badshah Roy, Sheikh Sabuj, Ali Ahmed ভাই, টেচ টেক জসিম, আশা আশা, অলিভিয়া দত্ত, আলিমুন মুন্সি, হৃদয় আহমেদ, পিঙ্কি রয়, এমডি বশির আহমেদ, আবু বক্কর সিদ্দিক, এমডি আল আমিন, শম্ভু সরকার, এমডি নাসির, শম্ভু সরকার, মনিকা মিত্র, জেসমিন আক্তার জুই, হানিফ আলী, MD Sohel Rana, Johnny Mia one, MD Al Amin, Jannat blogs, Aminul two point zero, Nusrat Faria, Susmita, Nitai bag, Rafiqul Islam, Jasim, Mg Shakaria zero one, Nishita Bangla, প্রবাসী পেজ, শাহজাহান সানি, মা ছেলে আমরা, লামিয়াস live live blog, Samiul Akter Liza, Rabiya Basri, Tanvir Raihan, আফরোজাস কিচেন, মাহমুদা আহমেদ, জুলি আক্তার, খায়রুজ্জামান আলম, শরীফুল ইসলাম, মোশাররফ হোসেন, শাহরিয়ার জাকির, লাবণ্য রোজ, এমডি আব্দুল হান্নান, সামিউল আরিফ, দেবাশিস, এমডি রনি, দুই সৈনিক, ভেষজ দোকান রংপুর, আর একটা চাইনিজ লেখা আবু শাহিন। এগুলো হচ্ছে আমার সবগুলো টপ ফ্রেন্ড, তাদের তালিকা দিয়ে দিলাম, আপনারা তাদের সাথে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ।